কেন ইসলামিক মাহফিলে বাধা প্রদান করা হয়? অনেক চেয়ারম্যান রয়েছেন, অনেক মন্ত্রী রয়েছেন, অনেক যারা রয়েছে বাংলাদেশে, তারা গিয়ে মাইক হাত থেকে কেড়ে নিয়ে টান মেরে ফেলে দেয়। কেন? তোমাকে কে সাহস দিয়েছে মাহফিলে গিয়ে টাইম মাইক কেড়ে নেওয়ার? জবাব দাও, কে সাহস দিয়েছে? এই দিন দিন নয়, দিন একদিন আসছেই কি আমাদের ময়দানে আপনাকে জবাব দিক করতেই হবে, করতেই হবে, করতেই হবে। সেদিন কোনো জায়গায় পলায়ন করতে পারবে না। হকের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যদি সংগ্রাম করো, সে ফল ভালো হবে না, ভালো হবে না। কবরে যেতেই হবে, মরতেই হবে, মরতেই হবে। মুনাফিক, কেন তুমি ইসলামিক মাহফিলে বাধা প্রদান করলে? এর জবাব তোমাকে দিতেই হবে, জবাব তোমাকে দিতেই হবে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আল আয়াত। সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টা আমাদের প্রতিপালক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এত সুন্দর করে সৃষ্টি সেরা করে বানিয়েছেন, সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর অগণিত দরুদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কিছুদিন পূর্বে আমি দেখলাম রফিকুল ইসলাম মাদানী সাহেব, তিনি কারা বন্দী ছিলেন, তিনি মুক্ত হয়েছেন এবং তিনার রেস্টে থাকার প্রয়োজন ছিল, কিন্তু তবুও কোরআনকে ভালোবেসে দিনের জন্য তিনি মাহফিল নিয়েছেন। কিন্তু কিছু পুলিশ ভাইয়েরা এসে, বাংলাদেশি পুলিশ প্রশাসন এসে তার মাহফিলে বাধা প্রদান করে। তিনি বললেন, আমি দোয়া করে শেষ করে দিই, আমি দোয়া করে দিই, দোয়া করে শেষ করে দিচ্ছি। কিন্তু তিনারা দোয়া করতেন দিলেন না, মাইকটা হাতে করে নিয়ে স্টেজের উপর থেকে নিচে ফেলে দিলেন। বেটা, তোমাকে সাহস কে দিয়েছে এই মাইকটা কেড়ে নেওয়া, আলেমকে তুমি সম্মানহানি করলে? মনে রেখো, এই ডিউটি অবস্থায় তুমি যে প্রশাসন হিসাবে যে কাজ করছো, মনে রেখো আল্লাহর দরবারে তোমাকে একদিন দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। এই পুলিশ প্রশাসনকে কি দোষ দেব? এদেরকে যারা চালনা করছেন, যারা মাথার লোক, যারা সিনিয়র লোক, তারা কি করেছেন? তারা একটা আলেমের, একটা ওলামার জালসাতে হাজার হাজার শ্রোতার মধ্যেখানে এই জঘন্যতম কাজ করেছ। জেনে রেখো, নমরুদ তৈরি হয়েছিল, পৃথিবীতে এসেছিল, ধ্বংস হয়ে গেছে। ফিরাউন আজও পৃথিবীতে রয়েছেন মৃত অবস্থায় মডেল হিসাবে। ও কাফেরের লিডাররা, তোমরা শুনে রেখে দাও, তোমাদের কেউ একদিন পাকড়াও করতে হবে। এই দিন দিন নয়, দিন একদিন আসবেই, সেদিন আল্লাহর দরবারে তোমাদেরকে দাঁড়াতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারিমে বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্বের ব্যাপারে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করা হবে, প্রত্যেকটা ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে। তো শুধু বলছে দোয়াটা করে নি, দোয়াটা করে শেষ করে দিচ্ছি, দোয়াটা করার টাইম দেয়নি ওই প্রশাসন। ওই প্রশাসনকে ধিক্কার জানায়, ওই প্রশাসনকে ধিক্কার জানায়, ওই প্রশাসনকে ধিক্কার জানায়। আমি সে করবো না সেরকম চাকরি, যে চাকরি করতে গিয়ে আমি ইসলামকে অবমাননা করব, আমি করব না সে চাকরি, যে চাকরি করতে গিয়ে আমি ইসলামকে পদদলিত করব, আমি করব না সে চাকরি, যে চাকরিতে একটা আলেম ওলামাকে লজ্জাজনকভাবে তাকে তার কথাতে বাধা প্রদান করতে হবে, তার সাথে বেয়াদবি করতে হবে, আমি সেই সমস্ত চাকরি করব না। কাপুরুষ নির্লজ্জ বেহায়া একটা মাহফিলের ভেতরে গিয়ে তুমি মাইক টান মারছো, মানে তোকে সাহসকে দিয়েছে, তোমার জিহ্বা টেনে ছিঁড়ে দেওয়া দরকার। এদেরকে যে চালনা করে তাদের বিরুদ্ধে সংগ্রাম করা দরকার, তাদের জন্য প্রতিবাদ মিছিল করা দরকার, তাদের জন্য লেখালেখি করার প্রয়োজন। আজ বাংলাদেশ পেঁয়াজ নিয়ে পড়ে রয়েছে, আলেমদেরকে কেন অবমাননা করা হয়, কেন আলেমদেরকে অবমাননা করা হয়? আর আমরা মুখ বুজে সহ্য করি, আমাদের রক্ত গরম হয়ে যায়, আমাদের রক্ত গরম হয়। অনেক আলেম ওলামাকে জেলের মধ্যে, জেলের কুঠুরিতে বন্দি করা হয়েছে, তারা বন্দি অবস্থা রয়েছেন, তেনাদের ছেলেমেয়ের কাছ থেকে দূরে রয়েছেন। কেন? জঘন্যতম কাজ করছেন আর পেঁয়াজ নিয়ে পড়ে রয়েছেন। লজ্জা শরম হলো না একটু, হায়া হলো না? ও কাপুরুষের দলেরা, ও কাপুরুষ প্রশাসনরা আলেমদেরকে টানতে টানতে জেলের মধ্যে বন্দি করো। কেমন প্রশাসন তোমরা, কি চাকরি করো? তোমার পিতামাতা কি তোমাকে বলতে পারে না আলেমদের সাথে লাঞ্ছনা করবে না, আলেমদের সাথে বেয়াদবি করবে না? তোমাদের পিতামাতা তোমাদেরকে শিক্ষা দেয় না? ও প্রশাসন কাপুরুষের দলেরা কেন এভাবে? কেন? বাংলাদেশের জন্য এটা সম্ভব, অন্য দেশ হলে কিন্তু এটা হয় না, সম্মানের সঙ্গে বলা হয়। কেন আলেমদেরকে নিয়ে টানাটানি করা হয়? লজ্জা শরমের কিচ্ছু বা রাখুনি। সারা পৃথিবীতে আপনারা যে লজ্জাজনক কাজ করছেন সারা পৃথিবী ছড়িয়ে যাচ্ছে, ভারতের মানুষ দেখছে, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যে মোহর মারছেন, যে আঘাত করছেন, সেই আঘাতের ফল একদিন আল্লাহর দরবারে তোমাদেরকে দিতেই হবে, দিতেই হবে। বাংলাদেশের চক্রান্তকারীরা শুনে রেখে দাও, বাংলাদেশের মুনাফিকরা শুনে রেখে দাও, আলেমদেরকে যেভাবেই পদদলিত করছো, যে শ্রেণীর লোক হোক, যে আলেম হোক, যে মাযহাবের হোক না কেন, তিনি তো একজন আলেম, তিনার উপর অত্যাচার কেন করা হবে? এর প্রতিবাদ সকলে দলবদ্ধভাবে, সকলে এক জায়গায় হয়ে প্রতিবাদ করা দরকার আমি মনে করি। একজন আলেম কথা রাখবেন, তিনি যতক্ষণ টাইম পাবেন, কমিটি যতক্ষণ টাইম বেঁধে দেবেন ততক্ষণ আলোচনা করবেন, তার বেশি তার ইচ্ছা মতো আলোচনা করবে। কেন পুলিশ প্রশাসনকে বাধা প্রদান করবে? কেন অনুমতি নিতে হবে? বিশ্বে অনেক মুসলিম দেশ রয়েছে, তার মধ্যে বাংলাদেশে একটি, কেন জিজ্ঞাসা করতে হবে? কেন পারমিশন নিতে হবে মাহফিল করার জন্য? গানের কনসার্টের জন্য, গান বাজনার জন্য তো পারমিশন নিতে হয় না, টিকটক করার জন্য তো পারমিশন নিতে হয় না। ও কাপুরুষের দলেরা, তোমাদের বাংলাদেশে এখনও পর্যন্ত টিকটক রয়েছে, এখনও মুসলিমের ছেলেমেয়েরা টিকটক বানায় কেন?
লজ্জা হওয়ার দরকার ছিল কাপুরুষের দলেরা। তোমাদের পিতামাতাদের শিক্ষা দেওয়ার দরকার ছিল যে তোমরা টিকটক বানিও না, টিকটক বানিও না, টিকটকে তোমরা ধ্বংস হচ্ছ, টিকটকে তোমরা ধ্বংস হচ্ছ। কেউ বলে না। কেন আলেমদেরকে পদদলিত কেন করা হয়? জবাব দাও তোমরা। ও বাংলাদেশি ভাইরা, বাংলাদেশি যুবক যুবতীরা জবাব দাও, বাংলাদেশের শ্রোতারা তোমরা জবাব দাও, কেন আলেমদেরকে পদদলিত করা হয় বারবার? কার বাপের এত সাহস, কার কোন মায়ের লালের এত সাহস যে ইসলামিক মাহফিলে বলে অনুমতি নিতে হবে? কেন অনুমতি নিতে হবে আমাদেরকে? কেন অনুমতি নিতে হবে? ইসলাম মাহফিল করতে কেন অনুমতি নিতে হবে? কার অনুমতি নিতে হবে? বারবার দেখি আলেমদের মাহফিলে বাধা প্রদান করা হয় কেন? গানের কনসার্টে গিয়ে তো বাধা প্রদান করা হয় না। একটা অন্যায়ভাবে কাজ করা, তার প্রতি বাধা প্রদান করা হয় না? কেন ইসলামিক মাহফিলে বাধা প্রদান করা হয়? অনেক চেয়ারম্যান রয়েছেন, অনেক মন্ত্রী রয়েছেন, অনেক যারা রয়েছে বাংলাদেশে, তারা গিয়ে মাইক হাত থেকে কেড়ে নিয়ে টান মেরে ফেলে দেয়। কেন? তোমাকে কে সাহস দিয়েছে মাহফিলে গিয়ে টাইম মাইক কেড়ে নেওয়ার? জবাব দাও, কে সাহস দিয়েছে? এই দিন দিন নয়, দিন একদিন আসছেই কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতেই হবে, করতেই হবে, করতেই হবে। সেদিন কোনো জায়গায় পলায়ন করতে পারবে না। হকের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যদি সংগ্রাম করো, সে ফল ভালো হবে না, ভালো হবে না। কবরে যেতেই হবে, মরতেই হবে, মরতেই হবে। মুনাফিক, কেন তুমি ইসলামিক মাহফিলে বাধা প্রদান করলে? এর জবাব তোমাকে দিতেই হবে, জবাব তোমাকে দিতেই হবে। এখান থেকে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।